শহরের ঠিক মাঝখানে এক বিশাল উঁচু বহুতল ভবনের শেষ তলায় রোহান নামের এক যুবক থাকত। প্রতিদিন রাতে খাবার শেষে রাত নয়টা থেকে দশটার মধ্যে সে ছাদে যেত নির্মল বাতাসের জন্য। গত প্রায় দেড় মাস ধরে রোহান একটি অদ্ভুত দৃশ্য দেখে আসছিল। প্রতিদিন একটি ছোট ছেলে একটি বেলুন আকাশে ভাসিয়ে দিত এবং সেটির দিকে ততক্ষণ পর্যন্ত এক দৃষ্টে তাকিয়ে থাকত যতক্ষণ না তার দৃষ্টির আড়ালে চলে যেত। একদিন রোহান বন্ধুর সাথে কথা বলতে গিয়ে একটু দেরিতে ছাদে গেল। সেদিন সে ছেলেটিকে দেখতে পেল না। রোহান উপরে তাকালো, যদি কোথাও কোনো বেলুন উড়তে দেখতে পায়। তখনই তার চোখে পড়ল একটি বেলুন তার বাড়ির পানির ট্যাঙ্কের সাথে আটকে আছে। রোহান বুঝলো বেলুনটি সেই ছেলেটিরই। সে ভাবল বেলুনটি উদ্ধার করে ছেলেটিকে ফিরিয়ে দেবে। দ্রুত সে পানির ট্যাঙ্কের উপর উঠে গেল। বেলুনটি হাতে নিয়ে সে দেখল সেটির গায়ে কিছু লেখা রয়েছে। সেই বার্তা পড়ে রোহান অস্থির হয়ে উঠল। তার মন যেন শান্ত হতে পারছিল না। বেলুনে লেখা ছিল, হে উপরওয়ালা, আমার মায়ের শরীর খুব খারাপ এবং তার চিকিৎসার জন্য দয়া করে কাউকে পাঠিয়ে দিন। আমার কাছে এত টাকা নেই। এই লেখা পড়ে রোহানের রাতে ঘুম হলো না। সকাল হতেই সে সেই ছেলেটির খোঁজে বেরিয়ে পড়ল। গিয়ে দেখল সত্যিই ছেলেটির মায়ের শরীর খুব খারাপ। রোহান সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো, তুমি রোজ বেলুনে লিখে এভাবে আকাশে উড়াও কেন? কে তোমাকে বলেছে যে এমন করলে সৃষ্টিকর্তা সাহায্য করবেন? ছেলেটি উত্তর দিল, এসব কথা আমাকে এক ভিক্ষুক দাদা বলেছিলেন। একদিন রাতে আমি হোটেল থেকে বাড়ি ফিরছিলাম, তখন তিনি আমাকে বললেন যে তার শরীর খারাপ এবং তিনি আজ ভিক্ষা চাইতে যেতে পারেননি। তিনি দুদিন ধরে অভুক্ত। আমি কি তাকে খাবার দিতে পারি? তার কষ্ট দেখে আমার দয়া হলো, আমি তাকে খাবার এনে দিলাম। তখন তিনি বললেন, বাপ, তোর সাহায্য উপরওয়ালা নিজেই করবেন। আমি তাকে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তিনি কি সত্যি আমার সাহায্য করবেন? দাদা উত্তর দিলেন, যেমন আমার জন্য তিনি তোকে পাঠিয়েছেন তেমনই তিনি তোর জন্য কাউকে পাঠিয়ে দেবেন। রোহান আবার জিজ্ঞেস করলো, কিন্তু বেলুনে লিখতে কে বলল? আর তুমি রাতে কেন উড়াও, দিনে কেন নয়? ছেলেটি বলল, দাদা বলেছিলেন যে উপরওয়ালা তোর সাহায্য করবেন। আমি প্রতিদিন ভাবতাম কিভাবে আমার কথা উপরওয়ালার কাছে পৌঁছাবো। একদিন আকাশ পানে একটি বেলুনকে উড়তে দেখে আমার এই পথটি মনে ধরল। আর আমি একটি হোটেলে কাজ করি এবং প্রতিদিন রাতে আমার মজুরি পাই, তাই রাতে আমি বেলুন উড়াই। সে নিষ্পাপ ছেলেটির কথাগুলো শুনে রোহানের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। সে ছেলেটিকে সস্নেহে বুকে জড়িয়ে ধরে বলল, বাবা, সেই দাদা একদম ঠিক বলেছিলেন, ওপরওয়ালার আশীর্বাদেই তোর সাহায্যের জন্য তিনি আমাকে পাঠিয়েছেন। এরপর রোহান ছেলেটির মায়ের চিকিৎসার সমস্ত দায়িত্ব নিল। সেই ছোট্ট ছেলের মায়ের প্রতি অকৃত্রিম ভালোবাসা দেখে রোহান তার আরো অনেক সাহায্য করল। তাকে স্কুলে ভর্তি করে দিল এবং তার ভবিষ্যৎ নিশ্চিত করল। এই গল্প থেকে আমরা বুঝতে পারি কেন সেই শিশুটির প্রতি উপরওয়ালার কৃপা বর্ষিত হয়েছিল। প্রথমত মায়ের প্রতি তার অগাধ ভালোবাসা, দ্বিতীয়ত চরম দারিদ্র্যের মধ্যেও অন্যের প্রতি তার গভীর দয়া, তৃতীয়ত তার শিশুর মতো সরল মন এবং সর্বোপরি তার অটল বিশ্বাস। এক দেড় মাস ধরে বেলুনে লিখে যে বিশ্বাস সে উপরওয়ালার কাছে পাঠিয়েছিল তা ছিল এক অসাধারণ দৃষ্টান্ত। যদি আমাদের মনেও এই গুণগুলি বিকশিত হয় তবে তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই যে সেই দয়ালু উপরওয়ালাও আমাদের যে কোনো দুঃসময়ে সাহায্য পাঠাবেন। বিশ্বাস রাখুন সেই উপরওয়ালার প্রতি যে আমাদের প্রতিটি মুহূর্ত দেখছেন। মনের গভীর থেকে উচ্চারিত প্রার্থনা যখন আকাশের দিকে ধাবিত হয় তখন তা বিফলে যায় না। শুধু ভরসা রাখুন, তিনি আপনার জীবনের গল্প লিখছেন।